গৌরনদী সোনালী ব্যাংকে ছিনতাইয়ের সময় হাতে নাতে ধরা পড়েছে এই মহিলা। মহিলার সাথে আরো লোকজন ছিল। এক মহিলা তাকে দেখে ফেলে এবং পিছন থেকে তার অন্য একটা একটা গ্রাহকের টাকা চেইন খুলে টাকা উঠানোর সময় হাতে নাতে ধরা পড়ে। সোনালী ব্যাংকে বর্তমানে আটকা আছে এই মহিলা, তাকে এখন পুলিশে সোপর্দ করা হবে। গৌরনদী সোনালী ব্যাংকে ছিনতাইয়ের সময় হাতে নাতে ধরা পড়েছে এই মহিলা। মহিলার সাথে আরো লোকজন ছিল। এক মহিলা তাকে দেখে ফেলে এবং পিছন থেকে তার অন্য একটা একটা গ্রাহকের টাকা চেইন খুলে টাকা উঠানোর সময় হাতে নাতে ধরা পড়ে। সোনালী ব্যাংকে বর্তমানে আটকা আছে এই মহিলা, তাকে এখন পুলিশে সোপর্দ করা হবে।